ওষ্ঠধ্বনি দন্ত, দন্তমূলীয়, তালব্য, মূর্ধন্য, কণ্ঠ, কণ্ঠনালীয় ধ্বনি, এই মোট সাত প্রকার। ওষ্ঠধ্বনি প থেকে ম পর্যন্ত এই পাঁচটি ধ্বনিকে ওষ্ঠধ্বনি বলা হয়। এইগুলো দুই ঠোঁট থেকে উচ্চারিত হয়। আবার দন্তধ্বনি জীবের ডগা গিয়ে দাঁতে লাগে, এখানে চারটি ধ্বনিকে দন্তধ্বনি বলা হয়, ত, থ, দ, ধ। দন্তমূলীয় ধ্বনি চারটি, দন্তাস্য, র, ল, দন্তান্ন। এই চারটি ধ্বনিকে দন্তমূলীয় ধ্বনি বলা হয়। জীবের আগা দাঁতের গোড়াতে লাগে বলে এগুলো দন্তমূলীয়। তালব্য ধ্বনি চ, ছ, জ, ঝ এবং তালব্য স, এই পাঁচটি ধ্বনিকে একসাথে তালব্য ধ্বনি বলা হয়। মূর্ধন্য ধ্বনি, মূর্ধন্য ধ্বনি মোট ছয়টি, ট, ঠ, ড, ডবিন্দু ড, ডবিন্দু ড।